আল্লাহর নবী বলেন যাবের সাহব তুমি কাঁদো না তুমি বলো কেন দ্বিতীয়বার তুমি দাঁড়ালে একটু মনাও যাবের সাহব উনি মনে মনে চিন্তা করেছেন মাওলাও আল্লাহর নবীকে একবার প্রশ্ন করেছেন নবী উত্তর দিয়েছেন বসে পড়তে বলেছেন আমি বসে পড়েছিলাম আবার আমি দ্বিতীয়বার দাঁড়িয়ে গিয়েছি বিশ্ব নবীজির কাছে যদি দ্বিতীয়বার কথাটা বলা বেহাদবি হয়ে যায় তাহলে কেয়ামতের ময়দানে আমি যাবে সাহাবা জান্নাত যেতে গিয়ে আমি আটকা পড়ে যাব আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ ডাক দেব যাবের সাহাবাও তুমি কান্না করো না তুমি তাড়াতাড়ি মনাও আল্লাহর নবীর সাহাব যাবের ডাক দেব হজুর বেহাদবি হলে মাফ করবেন নবী একটু মন দিয়ে শোনন যে না কোনো ব্যক্তি চুর ব্যক্তি ব্যক্তি যদি এসে বসে যায় ও বা আল্লাহর নবী বলুন তাদের গোনা মাফ হবে কে নাও আল্লাহর নবী বলুন সাহাবা মহাব্বতে আদবের সই যদি বসে যায় আমার আল্লাহ তাদের গোনা মাফ করে দিবেন বলুন সুবহানাল্লাহ ও বাপজি ভাইরাও আল্লাহ এত দয়ালু এত করিম এত রহমান মহান রব্বুল আলামিনের নবী বলেন ও গো বান্দারা আল্লাহর তুমি গোনা করতে করতে সারা পৃথিবীতে যত পাহাড় রয়েছে পাহাড় যদি তুমি গোনা করে ফেল ওরে আমার আল্লাহর বান্দারা একবার যদি চোখের এক ফুটা পানি ফেলে আল্লাহর কাছে যদি তুমি কান্না করো ওই গোনার ব্যাপারে যদি তুমি আল্লাহর কাছে যদি তোবা করো যদি কাঁদো আমার আল্লাহ সারা পৃথিবীর তোমার পাহাড় বরাবর গোনা মহান রব্বুল আলামিন মাফ করে দেবেন বলুন সুবহানাল্লাহ এটা কিসের আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লা হোতা আলাই হুয়া সাল্নাও বিশ্বনবী জের সাহাবা জাবের বাপজি তিনি দাঁড়িয়ে গেলেন আল্লাহ রসুল ডাক দিয়া বললো ওই জাবের সাহাব আবার কেন তুমি দাঁড়িয়ে গিয়েছো বলো বলেন বি আবার আপনাকে জিজ্ঞাসা করে হুদুর বললার যে না ব্যক্তি চোর ব্যক্তি যদি এসে বসে যায় তাদের গোনা মাফ হবে কেন আপনি একটু খুলে বলেন আ বা নবী দুইবার জিজ্ঞাসা করেছি দুবারই একই কথা বলেছে রসুলের চেহারাটা নীল হয়ে গেল নবী রেগে গিয়ে বলেন এই যাবে আল্লাহর যেখানে ক্ষমকে তো সন্দেহ নাই তোমার কেন তো সন্দেহ বাপজি এই মহাফিলটা এত পুরো দামি মহাফিল এই জন্য প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো জালসার মহাফিলে যেখানে যান কেন সাইড মাইডে দাঁড়াবেন না আদবের শহীদ বসার জায়গা থাকলে যেইভাবে বসার জায়গা থাকবে চেয়ার সিস্টেম থাকলে চেয়ারও বসবে চট বিছানো থাকলে চটে বসে যাবে আদবের শহীদ বসবে কিছুক্ষণ আদবের শহীদ বসে আপনার প্রয়োজন হলে আবার চলে যেতে পারেন আপনার তাড়া থাকে আল্লাহ রাবুল আলামিন আপনার ওই বসাকে যদি আল্লাহ কবুল করে নেয় ওটাই ভাবছি চান না যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে সম্মানিত ভাইরা আমার বাবাজি বলে আমি তাই বলছিলাম সেই নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ এবং সাল্লাহ আলাইহ সাল্লাম নবী টোটাল বাপটি তেষট্টি বছর বাপ আপনার বেঁচে ছিলেন মাত্র তেইশ বছর বাপজি ইমানের দাওয়াত কলমার দাওয়াত দিয়ে বেরিয়েছে কলমার দাওয়াত বাপজা আমরা এমনি এমনি পাইনি নবীর সাহাবারা মার খেয়েছে আজ একটা মানুষ হাত উঁচু করে বলতে পারবেন না যে ভাই আমি একজনকে নামাজের জন্য ভুলতে গেছি আর সে আমাকে ইউটিলে পা ভাড়ি মেরেছে কেউ বলতে পারবেন না আমাদেরকে মারে নি এতটুকু কথা বলতে পারে যে ভাই তোমার কাজ নাই এই নামাজের কথা বারবার বলতে আসো এর বাইরে কিন্তু আপনাকে মারে নি এর চেয়ে বেশি আর ভারী কথা বলে কিন্তু রাসূলের সাহাবা নবীজিদেরকে মার খেতে হয়েছে বিশ্ব নবী আজ তো বাবজি যাদের কাছে তবলিক যারা যাচ্ছে যেসব তো মুসলমানদের কাছেই যাচ্ছে যারা কলমা পড়ে আল্লাহকে চিনে রসুলকে চিনে চিনে না তারা তাদের কাছে যাচ্ছে কলমা দাওয়াত এ তো এ তাবলিক তার সে তাবলিক নয় সাহাবা তাবলিক নয় এই বর্তমান যে তাবলিক চলছে এটা হচ্ছে ইসলাহা তাবলিক সংশোধন করা আমরা অনেকে আছি সে দ্বার তসবি জানি না অনেকে আছে ভাবজি রুকুতে হাঁ কি কী পড়ে তাজা নিনারে কী ভাবজি কথা ঠিক নোবে ঠিক বলুন আপনারা একটু শুধু এখানে পরীক্ষা করে নিন অনেকে বাবজি আমরা শেজদাতে যাই শেজদাতে গিয়ে তস্বি পড়ে সুবাহানা রব্বিল আলা সুবাহানা রব্বিল আলা এ কথাটা বলে কি বলে না কথা বলে অনেকেই বলে তাহলে আমি যে সুবাহানা রব্বিলা বলছি এই কথা অনেক বলেন না অনেকে অথস্ব ভাব যে আমরা এই যে এই এইভাবে যদি বলি সুহানা রব্বী আলা এ যারা বলেন হুবাহুবা আমি যেটা বলছি এটা সুভাহানা রব্বী আলা তাহলে কাহারই নামাজ হয় না এ এটা সেজদাটি বলতে হয় কিন্তু এটা ভুল বলা হচ্ছে ওটা শব্দটা হবে সুভাহা না রব্বিয়াল আলা সুভাহা না আলা আর সুভাহানা রব্বী আলা দুই রকম হচ্ছে না তাহলে এই যে আমরা মুসলমান এই সেজদার তসবির সঠিক করে জানি নি তাই বাপ যে তাবলিক ভাইরা যাচ্ছে দাঁড়ে দাঁড়ে যে ভাই একটু মসজিদে এসো দিনের কথা শোনো আল্লাহ রসুল কথা শোনো একটু নমাজ টমাজটা ঠিক করে এর বাইরে নয় কিন্তু বিশ্বনবীর সাহাবারাও বেমানেদের কাছে কলমার দাঁত নিয়ে গিয়েছে যে গিরামে একটা লোক রসুলকে চিনে না আল্লাহ চিনে নাও সেই দেশে গিয়েছে কলমার দাওয়াত নিয়ে সে সময় কষ্ট ছিল না সহজ ছিল কথা বলে চরম কষ্ট ছিল এই যে বছর দুয়েক থেকে বাবজি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় এক শ্রেণীর উগ্রবাদী মানুষেরা মুসলমানদের দাড়িওয়ালাদেরকে ধরে মারছে পেপার পত্রিকা দেখেন না গরু ব্যবসায়ী চাইছে ধরে মারতে মারতে মাথা ফিটে দিয়েছে অনেক বৃদ্ধ লোকের দাড়িকে ধরে চাছে দিছে কেটে দিচ্ছে এরকম কিছু কিছু উগ্রবাদী বদমাইশ লোকেরা অথচ ভাব যে আমাদেরকে অনেক সময়তে দূরে যেতে এখন ভয় লাগছে অথচ সেইদের সমস্যা মুসলমান আছে আর শুলের জামানাতে বাবজি সাহাবারা নবীর কথাকে নিয়ে এমন এমন দেশে যেতেন যে দেশে একটা কলমা পড়া লোক নাই বিশ্বনবী বসে আছেন মসজিদে নবমীতে অনেকগুলো লোক বসা নবী শাহাবাদির দিকে তাকে বললেন শোনো আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছেন আল্লাহ এই শাহাবাদ তোমাদের সবাই না মাত্র একজন আমি একজন সাহাবাকে আমি পাঠাতে চাই সে এমন একটা দেশ আমি তাকে পাঠাবো সেই দেশের বাদশা বেঈমান সেই দেশের প্রতিটা নাগরিক প্রজারা সবাই বেঈমান তারা আল্লাহ এবং রসুলকে চিনে না সেই দেশে কলমার দাওয়াত একজন ব্যক্তি কে নিয়ে যাবে নবীর জবান দিয়ে বলা ও শেষ আর মহাপিলে বসা ছিল হজরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন সাহাবা হজরতে দাহিয়াতুল কলবি রসুলের বাপজি দামি সাহাবা হাদিসে পাওয়া যায় সম্রাট জিবিরিল আলাইহি সালাম উনি মাঝে মাঝে দাহিয়াতুল কালবির সাহাবা রূপ ধরে চেহারা সুরাত ধরে রবির সাথে কথা বলতে সাহাবারা ভাবতেন মনে হয় দেহাতুল চলে যেতেন বিশ্বনবী বলতেন ওকে চিনতে পারলে সব সাহাবারা যারা বসে থাকতেন তারা বলতেন হজুর উনি তো দাহিয়াতুল কালবি নবী বলেন না বলে উনি কে বলে উনি দাহিয়াতুল কলবি তোমাদের চোখে কিন্তু এখনই তুমি দাহিয়াতুল কলবির বাড়িতে যাও বাড়িতে দেখো দাহিয়াতুল কলবি এখানে আসেনি বলে হুজুর উনি কে বলে উনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম বলুন সুবহানাল্লাহ তাহলে এই সাহাবার রূপ ধরে সুরাত ধরে কে আসতেন মাঝে মাঝে জিবিরিল আলাইহি সালাম নবী দরবারে তাহলে সাহাবাটা দামি ছিলেন হায় বিরাট বড় দামি এই দাহিয়াতুল কলবি বিশ্ব নবীজি সাহাবা তিনি দাড়ি বলছেন এ রসুল আলে হাবিব আমি যাব আমি যাব কলমার দাওয়াত নিয়ে নবী বললেন তুমি যাব বলে হ্যাঁ বলে ওই দেশের বাদশাহ বেঈমান বলে সব শুনেছে নবী আপনি চিঠি লিখে দেন কথা বলেন কি চিঠি লিখতে পারতেন কথা বলেন নবী পৃথিবীর কোনো মানুষের কাছে লেখাপড়া করেননি বিশ্বনবীকে সেই সময় আরবিতে অম্মি বলা হতো এগুলি এরকম ব্যাখ্যা করা হবে না যে নবীজি আনপার জাহের মূর্খ ছিল বলুন স্তাহ ফিরুল্লাহ নবীর শানে এরকম ভাষা ব্যবহার করা যাবে না নবীজি লেখাপড়া করার নিয়ে একটাই কারণে যে কোনো মানুষের কাছে লেখাপড়া করলে সে লোকটা হয়তো বলে ফেলবে যে আমার কাছে শিক্ষা গ্রহণ করে অনুবতা দাবি করেছে অনেক প্রাইমারি স্কুলের মাস্টার দেখেন তার ছাত্র যদি কলেজের প্রফেসর হয় তো অনেক সময় গর্ব করে বলে যে এই ছাত্রটা আমার আমি তাকে শিক্ষা দিয়েছি প্রথমে আনন্দ করে বলে তা নবী যদি কোনো সাহাবার কাছে নয় কোনো মানুষের কাছে শিখলে সে মানুষটা হয়তো বলবে যে নবতে দাঁত দিয়ে বাড়েছে আমার শিক্ষা নেই এই জন্য স্বয়ং নবীজির মাস্টার ছিলেন আমার আল্লাহ বলুন বিশ্ব নবীজির এত জ্ঞান রসুলকে দান করেছিল। আমার পূর্বেকার বক্তা বলছিলেন না যে দাড়ি লম্বা থাকলে যৌন শক্তি বৃদ্ধ হয় দাড়ি কাটলে যৌন শক্তির সমস্যা হয় বলছিলেন না উনি এটাও বৈজ্ঞানিকরা তারা পরীক্ষা করছে বিশ্বনবীর প্রতিটা এক সাথে বিজ্ঞান জড়িত বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্বনবীর আহম্দের নবী দরিদ্র নবী উনি লেখা পড়া জানতেন না নবীজি তার সাহাবা আব্দুল মাসুদ রদিয়া লাউ তিনি ছোট্ট সাহাবা ছিলেন মাথায় আব্দুল আলবিন মাসুদ একেবারে ছোট তার পা গুলো বাবজি ঠিক এতটুক তাইলে সমান সমান ছিল আমরা অনেক সময় কলিগুট বলি মানুষকে বাউনা না বলি না ছোট মানুষ সাহাবা উনি রাস্তা দিয়ে হাঁটছিলে ওমার ফারুক রাদিয়া লাভ তাল আনহুর জামানায় তিনি বলে যে মরুভূমির ময়দান দিয়ে জোশনা রাত্রি এক দল নিয়ে যাচ্ছিলাম সেই সাহাবা তার মধ্যেই আব্দুল ইবনে মাসুদও ছিলেন হযরত ওমর তিনি যেতে যেতে বললেন অগ কাফেলার লোক অগ সাহাবারাও বলল কোরআন শরীফের সবচেয়ে কোনটা কঠিন আয়াত সবচেয়ে কঠিন আয়াত কোনটা বলো ওই কাফেলার মধ্যে থেকে মজলিসের মধ্যে থেকে দলের ভিতর থেকে একটা লোক উত্তর দিলে ফমাইয়া মাল মিস কল আজারুয়াতিন হয় রা অমাইয়া মাল মিস কল আজারুয়াতিন সারু ভালো কাজ যারা যারা করলো সেটা দেখানো হবে ও খারাপ কাজ করলো সেটা যারা যারা করলো আপনাকে দেখানো হবে ওমার ফারুক বাবজি কানতে লাগলেন এই কথাটা শুনে কানছেন আর হেঁটে যাচ্ছে উনি বলেন আবার অনেকটা দূর চলে গেলাম ওমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা নহু বাবা আবার পেছন দিক থেকে ডাক দিয়া বলেন ওগো আমার সাহাবারা তোমরা দাঁড়িয়ে যাও ওই যশনা রাত্রিবালে অন্ধকার বাবা একেবারে ঘুটঘুটে বাদ জন্ডকার ছিল নাও আল্লাহর নবীর সাহাবা উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নহু ডাক দিয়া বললেন গো সাহাবারা তোমরা বলো গোটা কোরআন শরীফের মধ্যে সবচেয়ে সবচেয়ে আসান সহজ কোনটা আয়াত একটু বল নাও সাহাবারা বলেন আমার ভিতর থেকে একজন ব্যক্তি উত্তর দিলেন তিনি বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহর রহমত থেকে তোমরা निराश হয়ে যেও না আল্লাহ কোরআনে বলেছেন এই কথাটা আমি আল্লাহ ওরে বান্দারা আমি তোমাদের জন্য জান্নাত করেছে করেছি জান্নাত থেকে তোমরা निराश হয়ে যেও না ভয় করো না আমার রহমত থেকে জান্নাতের তোমরা আশাধারী হও আল্লাহর নবীর সাহাবা বলেন আমি বললাম কোরআনের মধ্যে সবচেয়ে সহজ আয়াত কোনটা উনি উত্তর দিলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ওমর বললেন ভাই প্রথমে আমি বললাম কোরআনের মধ্যে সবচেয়ে কঠিন আয়াত কোনটা তো কোন উত্তর এক একে গলার আওয়াজ পেলাম যিনি প্রথমে উত্তর দিলেন দ্বিতীয় প্রশ্নের উত্তর তিনিই দিয়েছেন তিনি কে একটু হাত উঁচু করে আমার কাছে বললাম সব সাহাবার একটু শুনে গেলেন ডাক দিয়া বলেনুকা আমি ওমিন ওমর ইবনুল খাত্তাফ ও নবিজিনুল সাহাবা এই দেখেন আব্দুল ইবনে মাসুদ রতি আল্লাহ হোতালা নহদ তিনি উত্তর দিয়েছেন আল্লাহর নবীজী বাবজি আব্দুল আবিনা মাসুদ আরি এত মর্যাদা বলেছিলেন কোন মানুষ বাবা আব্দুল আব্নে মাসুদের বাড়ির পাশ থেকে অনেক সাহাবা ছিলেন তারা বাপ যে আপনার নবী দরবারে গিয়ে বাপ যে মশলা জিজ্ঞাসা করত আল্লাহর নবী বলে তোমার বাড়ি কোথায় তিনারা বলতেন আমার বাড়ি আব্দুল আবিনে মাসুদর আল্লাহ হতলা আনহুর পাড়াতে ওনার বাড়ির পাশে আল্লাহর নবী বলতেন শাহবাদাও আব্দুল আবিনে মাসুদ কি মারা গিয়েছে বলো হুজুর না মারা যায় না বেঁচে আছে আল্লাহর নবী বলতেন সাহাবারা কোন মশলার সম্মুখীন হলেও আব্দুল আবিনে মাসুদ যতদিন বেঁচে থাকবে শুনে নাও তোমরা আব্দুল আবিনে মাসুদের কাছে যাবা আমার কাছে হেঁটে কষ্ট করে আসা লাগবে নাও আব্দুল আবিনে মাসুদ যে কথাটা বলবে এই সাহাবারা তোমরা যেন বাপ ওটা রসুল উল্লাহ জবানের কথা বলুন সুবাহান ভাবতে পারেন কত বড় দামি সাহাবা এ আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দরবারে কোরআন এর ওহী লিখতে ডাক দিয়ে নবী বললেন সাহাবা চিঠি লেখো নবীর মুখের জবানি আব্দুল ইবনে মাসউদের বাপ যা হাতে লেখনি লিখতে लागले নবী যা যা বলেন সব লিখলে চিঠিখানা ভাঁজ করে দাহিয়াতুল কালবির দিয়ে লাভ হতলা আনহুর হাতে দিয়ে দিলেন তখন তার ফন্টন ছিল না তখন ভাবছি চিঠি লিখে পাঠাতে বলে চিঠিটা নিয়ে যাব বলে হুজুর কোথায় যাব কোন দেশে বলে দেশটার নাম রং দেশ কি নাম বললাম রং দেশের সম্রাট বাদশাহ হিরাক্লিয়াস ক্লিয়াস মারিফুল মার ভুল শব্দ এসেছে বাংলা তফসিল দেখবেন তার নাম হেরাব ক্লিয়াস বলে বাজি শব্দ দেওয়া আছে নবীজি তার নাম বললেন যে হেরাফ ক্লিয়াস সে আল্লাহকে চিনে না তার ফোজারা আল্লাহকে চিনে না হ্যাঁ তার কাছে গিয়ে হিকমতোর শহীদ কথা আলোচনা করবা শোনো সে খুব স্যালা বুদ্ধিজীবী বাদশাও তার দরবারে মিথ্যা কথা বললে সে ধরে ফেলে আর মিথ্যা কথা দূর পারলে তাকে জিন্দা দাফায় করে দেয় বিশ্বনবীজি হিরাক্লিয়াসে তার বুদ্ধির প্রশংসা করেছেন বুখারীতে এসেছে আতুল কালবি বলে নবী চিন্তা না আমি হিকমতের শহীদ কথা আলোচনা করব তার সামনে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা নহু তিনি চিঠিখানা নিয়ে ঘোড়ায় চড়ে সুজা ছুটে চলে গেলে হেরাক ক্লিয়াসের দরবারিকে দেখছেন বাবা দিনের বেলায় পাঁচ হাজার মতো তার বেঈমান সবাই ভাবছে বসে আছে গোল করে ঘেরাও করে তার মাঝখানে হেরাক ক্লিয়াস বড়ো সিংহাসনে বসা তো সিরে মা রিফুল কোরআনে এসেছে প্রতিদিন পাঁচ হাজার করে বেঈমান তার সাথে বসে থাকতো তার দলবল কোনো কিছু করলে দাহিয়াতুল কালবি তার পাঁচ হাজার লোক নিয়ে মাসরা করত আলোচনা করত দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বললেন তোমাদের মধ্যে বাদশা কে সবাই বলল ওই দেখেন বাদশা হেরা ক্লিয়াসে দরবারে গিয়ে দাহিয়াতুল কালবি চিঠিখানা দিলে চিঠিখানা নেওয়ার পর পড়ার পর বলল ভাই তোমার নাম কি বলে চিঠিতে তো আছে বলে পড়েছি তবু বলো তোমার নাম বলে আমার নাম দাহিয়াতুল তলু ডাক দিয়ে বললো তুমি কোথা থেকে এসেছো বলে আমি এসেছি মদিনা থেকে তোমার ওসলার চরিত্র ব্যাপার একটু বলো তো সে লোকটা কেমন ভালো তার গুণগান একটু আমার সামনে করো আমি তো তাকে দেখিনি দাহিয়াতুল কালবি রাহুতালু তিনি বললেন রসুল্লার চরিত্র শুনবে নবীর ব্যবহার কেমন বলে হ্যাঁ বলো আমার বিশ্বনবী নবী দরদে নবী নবী রহমতের বাপ একটা ঘটনা আলোচনা শুরু করেন বিশ্বনবীর চরিত্র কেমন ছিল পাঁচ হাজার লোক বাপজি সবাই কথা শুনছে ডাক দিয়ে বলল আমার বিশ্ব নবীকে মক্কার লোকেরা থাকতে দেয়নি নবীকে অত্যাচার করে আল্লাহর হুকুমে রসুল্লাহ মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছে আমার বিশ্ব নবীর বন্ধু আবু বাকার বলে আমি যখন রসুলের সাথে মক্কা থেকে মদিনা যাচ্ছিলাম রাস্তা দিয়ে নবী বেশ কিছুটা রাস্তা দূরে যাতেন আর পেছন দিকে ঘুরে ঘুরে দেখতে নবী কাঁদছেন বিশ্ব নবীর বন্ধু আবু বাকার বলছে নবী আপনি সামনে যাচ্ছেন আর বারবার পেছন দিকে ঘুরে তাকাচ্ছেন কাঁদছেন কেন রসুল বলছেন আবু বাকার রে এটা আমার মাতৃভূমি আমি মক্কার মরুভূমির ময়দানে খেলাধুলা করেছি ওখানে আমার ভাবসা ছাড়া সব রয়েছে মক্কার লোকেরা আমাকে চিনতে পারলো না ওরা আমাকে থাকতে দিল না হাবু বাকার বলেন বিশ্ব নবী এত খাদা কাজ জেলার দৌড়া জেলার পেছন দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে সেই নবী সসলা মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার পরে শিখেন বাবজি কলম আর দাঁত দিছিলেন হাবু সোহেলা শুনেছে যে মোহাম্মদ সসলাম ওখানে যাওয়ার পরও তার কথাগুলো মক্কা নয় মদিনার লোকেরা সব মেনে নিয়েছে তারা দলে দলে নবীর দিকে হয়ে যাচ্ছে আবু সোহেলের ঘুম আসে না মক্কাতে সে হঠাৎ করে দিনের বেলা লোকজনকে ডেকে বলল এই বন্ধুরা কেউ আছো ছদ্ম বেশি নিয়ে মক্কা থেকে ছুরা কবরে গুছে নিয়ে লুকে নিয়ে গিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহুকে মদিনা থেকে জবাই করবা হঠাৎ করে একটা বেঈমান দাঁড়িয়ে গেল তার নাম কেতাবে লিখেছে উমায়ের ওমার ফারুক এই সাহাবা নয় এই ওমায়ের আরেক জুনা সেই বেঈমান আবু জেহেলের ডাক দিয়ে বলে আমি ছদ্মবেশ সাজতে পারি আমি যে কোনো মানুষের বেশ ধরতে পারি বলে তাহলে তুমি যাও তোমাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে সে একটা ছোড়া নিল ছোড়াতে বিষ মাখালো সে বলল যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শরীরে খোঁচা লাগলি সে বিশ্বে জর্জরিত হয়ে যেন সে মারা যায় আর গর্দনটা মাথাটা কেটে না আসতে পারলো একটু খুঁচা মেরে সে যেন দু তিন দিনের মধ্যে মারা যায় ওই রকম বিষমা খেয়ে নেওয়া হোক ছোড়াতে ছোড়াতে বিষমা খেয়ে লুকে নিল খবরে কিছু খাবার কিছু টাকা সঙ্গে নিয়ে বাপ একবারে একেবারে এমন ভাবে যাচ্ছে যেন বুঝতে না পারে নবী দর্শক যাচ্ছে সোজা মক্কা নগর থেকে হেঁটে বাপজি মদিনায় পৌঁছালছে